ওমর ভাই এখন বর্তমানে মালয়েশিয়াতে আছে এবং ওইখানে ভালোই ঘোরাফেরা।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি মালয়েশিয়ার পাংকর আইল্যান্ডে। আর পাংকর আইল্যান্ডের একটা বিশেষত্ব হলো এই জায়গায় একটা মসজিদ আছে, যে মসজিদটা হলো আমার পিছনে। আর এটা হলো একটা ভাসমান মসজিদ। এটা হলো পাং
বিয়া শাদী করাই দিয়ে ওইখানে সেটেল করে দেন, কারণ এখন বাংলাদেশে এর লেগে তেষট্টি জেলা ব্যান, তেষট্টি জেলা হাতে ঢুকতে পারতো না ওমর ভাই, ঠিক আছে? তো হাতে এক জেলা দিয়ে কি করবো, এত কিছু করতে পারতো না। তার চেয়ে ভালো ভাই মালয়েশিয়া থাকেন। আর যেটা ওই যে দুই ছাপরি, হ্যাঁ, এক হলো লেউটা বিল্লাল ভাই আর দুই হলো নাসা ভাই। নাসা ভাই লোক তো হিসাবে ভালোই, আর লেউটা বিল্লাল ভাইও খারাপ না, কিন্তু সমস্যা হলো লেউটা বিল্লাল ভাই, লেউটা বিল্লাল ভাই এখন অহংকার বাইরে গেছে। এই অহংকার মানুষের পতনের মূল। একটা জিনিস মনে রাখবেন, এই যে বেটার দোকানে যান, দোকানে যে এখন বেটারে দোকান খুলতে দোকান ভাঙ্গে নেবেন, ভাই আপনিই তো সবকিছু কন। আপনার মাথায় যদি সমস্যা না হয় আপনি কোন ভাঙ্গে লইবেন, আপনি কোন বন্ধ করে দিবেন, আবার আপনি যাই ওপেন করে দেন, কি সমস্যা ভাই? সব দি ভিউ, মানে ভিউ পাগল। আমি ভিডিও বানাইতেছি, পাবলিক করবে ভিউর লেগে বানাই। আরে ভাই আমি রাব্বি কখনো ট্রেন্ডিং ফলো করি না ভাই, আমি যেটা লিগেল কথা ওইটাই বলি, ঠিক আছে? যদি ট্রেন্ডিং ফলো করতাম স্ক্রিনে ঝুলাইয়া এরপর কইতাম হ্যাঁ গাইস এইটা হয়েছে ওইটা হয়েছে, আর ওইগুলো কি আমি বলি নাকি? আমার কথা যারা শোনে বা বিশ্বাস করে বা বুঝে তারাই দেখে আমার ভিডিও। তো চৌষট্টি জেলাতে ব্যান হয়ে গেছেন ওমর ভাই, আপনি বিয়া শাদী কইরা মালয়েশিয়ায় থেকে যান, ভালো হইব।